ওটিপি দেওয়ার পরে এরকম সাবমিট দিয়ে দেবো আমি। সাবমিট দেওয়ার সাথে সাথে আমার যে ওয়াইফাইটা আমি প্রবেশ করব, প্রবেশ করার পরবর্তীতে আমার এখানে নাম্বারটা বাইন্ড করতে হবে। তো বাইন্ড করার ক্ষেত্রে আমি যে ওয়াইফাইয়ের জন্য যে সিমটা অ্যাক্টিভ করছি ওই নাম্বারটা এখানে আমার দিতে হচ্ছে। এই জন্য আমি zero one eight zero five one four two nine three eight zero one eight zero five one four two nine three eight, এটা হচ্ছে কাস্টমারের যে নাম্বারটা ওয়াইফাইয়ের জন্য অ্যাক্টিভ করছি ওটাই। এরপর আমরা বাইন্ড করে দিব, তাহলে বাইন্ড হয়ে গেল। এইবার হচ্ছে নোটিফিকেশন মাস শেষ হলে যে টাকা রিচার্জের জন্য নোটিফিকেশন আসে এরকম একটা নাম্বার সেট করে দিতে হবে। এই জন্য আমরা এখানে একটা নাম্বার সেট করে দিব, সেম নাম্বারই আমরা দিয়ে দিচ্ছি কাস্টমারের, ওখানেও ওটিপি চলে যাবে। এখানে আরেকটা ওটিপি আসবে, আরেকটা ওটিপি আসছে। তো ওই ওটিপি আসার পরবর্তীতে হুম জি
Five zero four seven zero two seven.
zero four seven zero two seven. তো ওটিপি আমরা যখন দিয়ে দিব আমার নোটিফিকেশন নাম্বার সেট হয়ে যাবে। তো এক্ষেত্রে আমি এখানে দেখতে পাচ্ছি আমার বেসিক প্ল্যানে যে এই জায়গায় আমি দেখতে পাচ্ছি বেসিক প্ল্যানটা অ্যাক্টিভ আছে আমার দশই অক্টোবর দুই হাজার পঁচিশ পর্যন্ত আমার প্ল্যানটা থাকবে। তো এটা আপনি এখানে দেখতে পাচ্ছেন। আপনি চাইলে পরবর্তীতে রিচার্জ করতে চাইলে আপনি এখান থেকেও রিচার্জ করতে পারবেন। এখানে রিচার্জের অপশনে গিয়ে এই যে বিকাশে আপনার নাম্বারটা দিয়ে বিকাশে যখন চাপ দিবেন আপনার ওই বিকাশে যেভাবে আমরা পেমেন্ট করি ওভাবে পেমেন্ট করতে পারবেন। তো এটা হচ্ছে প্রসেস। এবং আপনি যে প্ল্যানটা নিচ্ছেন এবং আপনার কত টাকা এটা দেখতে চাইলে এখানে অর্ডার হিস্টোরি আছে। অর্ডার হিস্টোরিতে গিয়ে আপনি দেখতে পারবেন আপনার যে প্ল্যানটা এবং ডিভাইসের দাম সহ কত টাকা আসছে, এটা আপনি এখানে দেখতে পাচ্ছেন। এই যে আমার কাস্টমারের হচ্ছে চার হাজার নয়শো সাতাশি টাকা হচ্ছে এটা ওনার টোটাল প্যাকেজের প্রাইস। তো এটা আমি ডাউনলোড করে রাখতেছি, কাস্টমারকে এটা আমি দিয়ে দিব। তো এরকম আপনারা যে যখন কোনো প্রবলেমে পড়বেন এবং আপনার প্যাকেজ সম্পর্কে জানতে চাচ্ছেন বা প্যাকেজ অ্যাক্টিভ হচ্ছে না বা আপনি নিজে রিচার্জ করতে পারতেছেন না, তাহলে আপনি এই ভিডিওটা দেখে এখান থেকে ইজিলি আপনি রিচার্জ করতে পারবেন। ঠিক আছে, thank you.